মিঠাছড়ার বাজারে একদম সকাল সকালে আমরা দেখতেছি যারা কৃষক চাষি এবং যারা চাষ করে থাকেন তারা এই সবজিগুলো নিয়ে এসেছে। তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব আজকের এই সবজিগুলা কি দরে ব্যবসায়িকরা কিনতেছে এবং চাষিরা কি দামে বেচতেছে এই নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে কাকা দেখতেছি লাউ নিয়ে আসছেন, কয়টা লাউ নিয়ে আসছেন?
18 আনছি।
18টা লাউ নিয়ে আসছেন। কত করে দাম দিচ্ছেন?
দাম তো দিছি 45।
45 টাকা করে। পাইকার এবং খুচরা ব্যবসায়ী ওরা কেমন দাম বলতেছে?
25 করে বলে।
25 করে বলে। তাতে কেমন কি মনে হয় বিক্রি হবে?
না না।
কত হলে মানে সুবিধা ছিল, কত হলে ভালো ছিল দামটা?
এখন ও ছোট মিডিয়াম সাইজ তো আপনার তো তারা এখন কত করে যায় কিন্তু।
শাকগুলো বেচা হচ্ছে 30 টাকা এবং 35 টাকা দাম চলছে। হ্যাঁ। শাক বেচেছেন কত করে বোঝা?
বোঝা 30 টাকা মূলাতে আছে।
তা আপনি কত চাইছেন?
আমি তো 5 টাকা দাবি আরো দিয়ে,
মানে 35 টাকা।
35 টাকা।
তাতে কি 35 টাকা কি বিক্রি করলে কি আপনার লস হবে না কেমন কি?
লস কি, লস তো হবে, দুবার করে গাছ পাচ্ছি। আপনার সার গেছে, হসপিটাল গেছে, জমিন খাটনি আছে।
কত জায়গার মধ্যে শাক লাগাইছেন?
লাগাইছি 3-4 কয়া তিনি করবো।
তাতে কত টাকা শাক বেচে যাব তো?
বেশি বদল হয়ে যেত না।
আচ্ছা, এই কলা নিয়ে আসছেন, কলা কলা কত করে পিস বেচেছেন?
কলা পিস আমাদের দিব, পিস দিব দাদা 5 টাকা তো 6 টাকা।
আচ্ছা,
হেরা 10 টাকা 15 টাকা হেরা পিস। আমরা মজা অর্ধেক মাগ।
তার মানে আপনাদের চাহিদা অনুযায়ী
না, আমরা আন্ডিয়া আমরা এক কথা কই।
বরবটি কিনা হলো, কত করে কেজি কিনছেন?
60।
60 টাকা করে। এটা নিয়ে আবার কোন বাজারে বেচবেন আপনি?
এই বাজারে।
এই বাজারে বেচবেন। তাতে আপনি কত টাকা বেচবেন?
70 টাকা।
70 টাকা। আজকের বাজারে বরবটি কতটুকু নিয়ে আসছিলেন?
জি, 1.5 মণ।
1.5 মণ। কত টাকা দরে বেচতেছেন?
70 টাকা করে।
70 টাকা করে বেচে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আচ্ছা, ঠিকই মজা আছে।
তাতে এই 70 টাকা বেচতেছেন আজকে, কতটুকু জায়গার মধ্যে লাগাইছেন বরবটি?
লাগাইছি জেনে 8 ঘন্টা।
8 ঘন্টা লাগাইছেন। তাতে প্রতিদিনই কি সবজি বরবটি কি ছিল?
প্রতিদিন 50 কেজি 60 কেজি।
প্রতিদিন 50-60 কেজি। তাতে এই সবজি বেচে কি জীবন জীবিকা চলতেছে না কেমন কি?
হ্যাঁ, চলে, ঠিক আছে।
চলে। দুই খাসি লাউ নিয়ে এসেছেন, দুই খাসির মধ্যে কয়টা আছে?
40টা আছে।
40টা আছে। কতটুকু জায়গার মধ্যে লাউ লাগাইছেন?
আমি 8 করা।
8 করা জায়গার মধ্যে লাগাইছেন। তাতে প্রতিদিন কয়টা করে লাউ পান?
প্রতিদিন আমার এই 20টা 30টা।
20টা 30টা করে পাওয়া যায়। তাতে আজকের বাজারে কত টাকা করে দাম দিচ্ছেন?
এটা 40 টাকা চাই।
40 টাকা চাচ্ছেন।
50 টাকা মূল্য।
বিক্রেতারা কত বলতেছে?
25।
তাতে কি আপনার দাম চাওয়া দামে বিক্রি হবে না কেমন কি?
না, আরো কিছু কম হবে।
কত টাকা কম হতে পারে?
এই 30 টাকা।
তাতে কি আপনি সন্তুষ্ট?
ইনশাল্লাহ, বাজারের দৃষ্টিকে বিক্রি করা লাগবে।
আচ্ছা, ঠিক আছে। শাক বিভিন্ন ধরনের শাক নিয়ে আসছেন, কি কি শাক নিয়ে আসছিলেন একটু যদি বলতেন?
মূলা শাক নিয়েছি, নাচা শাক নিয়েছি।
তাতে আজকের বাজারে শাক কত টাকা করে বেচতেছেন?
মূলা শাক 25 টাকা, আর মূলা শাক 30, নাচা শাক 25 টাকা।
আচ্ছা, তাতে অন্য সময়ের তুলনায় এ বছরে শাকসবজির দামটা কেমন পাচ্ছেন?
একটু মোটামুটি ভালো আছে।
এরকম চললে কেমন কি হবে?
এরকম চলবে না, কিছুদিন পর আবার চাপ যাবে।
মানে কমবে?
জি।
কমার কারণটা কি?
কমার কারণ সবাই পালাবে এখন। এখন এই রিস্কটা কে নিবে না?
আচ্ছা আচ্ছা।
এখানে এই রিক্সা হলে সব মার।
আচ্ছা, মানে এখন একটু ফসল কম হচ্ছে এবং দেখা যাচ্ছে মাইর যায় মাঝে মাঝে, তো সেক্ষেত্রে এই রিস্কটা কেউ নেয় না।
কারণ গেছে বছর অনেকটা মার যায়। জি জি। না,
আর কিছুদিন পরে যে শীতের সিজন আসতেছে, সেই সময় তো আমরা জানি যে সবজির উৎপাদনটা একটু বেশি হয়, সেই বিষয়ে নিয়ে আপনি কি বলবেন?
সে বিষয়ে মানে দামটা একটু কমে যাবে।
আমরা যতটুকু দেখতেছি আসলে সকল ধরনের ব্যবসায়িক এখানে এসেছে, যারা খুচরা বেচে এবং যারা চাষি আসার লগে লগে পাইকারেরা এখানে ঘিরে ধরছে, যার সাধ্য হচ্ছে সেই এইখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। এখানে উনি নিয়ে আসছে মাইরা এবং মূলা শাক, লাল শাক এবং অন্যান্য শাক নিয়ে এসেছে। তো আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দেখলাম আপনি এই শাকগুলো দামাদামি করলেন, কত করে দাম করছেন?
হ্যাঁ, শাক 30 টাকা তো বলছি, দিতেছে না।
30 টাকা করে বোঝা বলছেন, তাতে কি দিচ্ছে না?
হ্যাঁ,
কৃষক কত করে বলছে?
কৃষক 40 টাকা খাচ্ছে, 40
40 টাকা চাচ্ছে, তাতে আপনার সাধ্যের মধ্যে হচ্ছে না।
হচ্ছে না।
আপনি এই 30 টাকা 40 টাকা নিয়ে আপনি কত টাকা বেচবেন? কোন বাজারে বেচবেন?
30 টাকা লই যে 40 টাকা বেচবো এই বাজারে, মিঠাছড়া বাজার।
কোন বাজারে বেচবেন? মিঠাছড়া বাজারে। ঠিক আছে।
জাত কদু আনছি একটা একটা জমি সকালে বলে লাউ একটা লই যাইছি, বুঝছেন না?
কদু কয়টা নিয়ে আসছেন? একটা। আর আচ্ছা, আর কি নিয়ে আসছেন? এই যে লাল শাক এবং অন্যান্য শাক।
লাল শাক 100 টাকা দানা হালাই 4 বোনা হাসি, 4 বোনা হাসি আজকে, বুঝছেন না?
100 টাকার দানা ফেলে 4 বন্ধা পাইছে। আচ্ছা
ও লাল শাক 50 টাকা দানা হালাই এই 8 বোনা হাসি।
আচ্ছা
আর মারের দানা মারে আনছি, মারে ফিরে হই হালানো এবং তাদের ফিরে তালা।
আচ্ছা আচ্ছা, আপনি হয়েছে।
ও হলুদ শাক আনছি, হ্যাঁ খুঁজি নাই খালা রুচি আজ আনছি, কত বেশি করতে পারি না।
হ্যাঁ, তাতে আজকের বাজারে পলক শাক কত করে দাম দিচ্ছেন?
হ্যাঁ, মারে 20 টাকা করে, মূলা 40 টাকা খাই।
40 টাকা যাচ্ছেন।
হ্যাঁ, আর ওই হরসা 20 টাকা।
তাতে কি, তাতে আপনার চাহিদা অনুযায়ী কি বিক্রি হবে না কেমন কি?
ব্যবসা প্রায় হয়ে যাবে, প্রায় যা করে কিছু বেশ কমাবো।
বেশ কম হইব। ঠিক আছে। তাতে শাক এবং অন্যান্য শাক সবজি বেচে তো খুশি, খুশি তো?
হ্যাঁ, খুশি দিকে কেন সকাল লাভ হয়েছে, ইয়া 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 ইয়ে তো 200 টাকা বেশি খুশি হইতাম মনে, আজ 50 আলে না খুশি হইতাম। ও হাতা নেই।